গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে আমার মেয়ের স্কুলে কিন্তু ছুটি পড়বে, কোনো রকম কোনো ক্লাস হবে না আজকে। ওদের কয়েকটা ফটো সেশন হবে, কালচারাল প্রোগ্রাম হবে, এইসব হবে। তো সকাল সকাল মেয়েকে দুধ মুড়ি খাইয়ে দিলাম আর টিফিনে দিলাম ছোলা সেদ্ধ আর শসা। আজকে কিন্তু যেহেতু কোনো ক্লাস হবে না, 7:15-তে পুরো গাড়ি চলে আসবে। তাড়াহুড়ো করে একদম রেডি করাচ্ছি, শাড়ি পরাবো, কারণ ওদের সব মানে দুর্গার যে কয়েকটা রূপ সাজিয়ে এদের ফটো তোলা হবে। তো যে কারণে এই যে দেখো আলতা পরিয়ে দিয়েছি, নুপুরও পরিয়ে দিচ্ছি আর শাড়িটা পরাবো। এখন প্রায় 7টা বাজতে যায়, একদম তাড়াহুড়ো করে আমি একদম রেডি করাচ্ছি, কারণ মেয়ে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। তাড়াতাড়ি করে ডাকছিলাম কিন্তু ও উঠতে উঠতেই পুরো প্রায় 6:30 বাজতে যায়, এরকমই উঠেছে। তো নুপুরটা আমি পরিয়ে দিলাম, এরপর আমি শাড়ি পরাচ্ছি। শাড়ি পরিয়ে কয়েকটা আমি কসমেটিক্স পরিয়ে দেবো। তারপর মানে ম্যাম কালকে রাত্রে ফোন করেছিল যে আপনি শুধু শাড়ি আর কসমেটিক্স পরিয়ে দেবেন, তারপর যা করার আমরা স্কুলে এসে এখানে করাবো। তো যে কারণে আমি এগুলোই করিয়ে দিলাম। আর কোনো রকম কোনো মেকআপ ফেকআপ বা অন্য কিছু আমি কি বানাবে সেটাও আমি জানি না, মানে ওকে কী সাজাবে সেটাও আমি জানি না, জাস্ট এইভাবেই সাজিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো আমার মেয়েকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই সব সাজ পোশাক দেখে তো মনে হচ্ছে পুজো তো আর বেশি দেরি নয়, এই তো কাছাকাছিই চলে এসছে, তাই না? তো সবাই ভালো থেকো, পুজোতে খুবই আনন্দ করো, টাটা।